তো বন্ধুরা, এইমাত্র এলো সেই খুশির খবর, যার জন্য গোটা রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছিলেন এতদিন ধরে। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এবার আপনার জন্য এসেছে এক বিশাল সুখবর। 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনার অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে প্রকাশিত হয়েছে কৃষি দপ্তরের তরফে নতুন নির্দেশিকা। শুধু তাই নয়, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব আরও কিছু গুরুত্বপূর্ণ নতুন আপডেট, যা না জানলে আপনি ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে সমস্যায় পড়তে পারেন। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে খুবই প্রয়োজনীয়। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসছে 21শে জুলাইয়ের আগে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা আসতে চলেছে। আমরা জানি সামনেই শহীদ দিবস, ধর্মতলার মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শোনার জন্য অপেক্ষায় গোটা বাংলা। কিন্তু এই মুহূর্তে লক্ষ লক্ষ কৃষকের মনে ঘুরছে একটাই প্রশ্ন, এবার কি কৃষক বন্ধু প্রকল্পে 2000 টাকা ঢুকবে অ্যাকাউন্টে? আর যদি ঢোকে তাহলে কবে, কিভাবে অ্যাকাউন্টে আসবে টাকা? 2024 সালের নভেম্বর মাসে শেষবারের মতো কৃষক বন্ধু প্রকল্পের টাকা এসেছিল। মোট 3859 কোটি টাকা রিলিজ করা হয়েছিল। তখন বলা হয়েছিল পরবর্তী কিস্তি 2025 সালের খরিফ মরশুমে আসবে। গত 4 বছরের সময় দেখলে বোঝা যায় 2021 সালে এই খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল 17ই জুন। 2022 সালে এই খরিফ মরশুমের টাকা এসেছিল 27শে জুন, 2023 সালে 26শে এপ্রিল এবং 2024 সালে এই খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। এপ্রিল থেকে জুলাই প্রায় 3 মাস কেটে গেছে। এতদিনেও টাকা না আসায় অনেক কৃষক মনে করছেন এবার হয়তো প্রকল্প বন্ধ হয়ে গেল। কিন্তু বাস্তব বলছে অন্য কথা। প্রশাসনিক সূত্রে খবর, চলতি বছরেও কৃষকদের টাকা দেওয়ার প্রস্তুতি চলছে পুরোদমে। তবে কিছু ব্যাংকের সমস্যা, আধার লিঙ্কের সমস্যা এবং নতুন তালিকা আপডেট করতে গিয়ে সময় লেগে যাচ্ছে বেশি। তাই 21শে জুলাইকে কেন্দ্র করে আশার আলো। 21শে জুলাই মানেই শহীদ দিবস, এক ঐতিহাসিক রাজনৈতিক দিন। এই দিনটিকেই সামনে রেখে মুখ্যমন্ত্রী বরাবরই বড় বড় ঘোষণা করে থাকেন। এমনকি সূত্রের তরফে জানা যাচ্ছে, শহীদ দিবসের আগেই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা রিলিজ হবে। খুব শীঘ্রই টাকা চলে আসতে পারে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, শহীদ দিবসের আগেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে।
অবশেষে সেই বড় খবরটা চলে এলো। কৃষক বন্ধু প্রকল্পে এসেছে এমন এক পরিবর্তন যা লক্ষ লক্ষ কৃষক ভাই বোনেদের জন্য বদলে দেবে। এবার আর দেরি নয়, সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আমরা জানি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি সিজনে কৃষকদের 2000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। কিন্তু আগে এই প্রকল্পের টাকা না ঢুকলে ব্লকে গিয়ে জিজ্ঞেস করা যেত, কিন্তু এবার দিন শেষ। 2025 সাল থেকে রাজ্য সরকার একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। ডিবিটির মাধ্যমে এবার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কোনো অফিসে ঘোরাঘুরি নয়, একদম স্বচ্ছ পদ্ধতিতে আপনি আপনার প্রাপ্য টাকাটা পাবেন। আপনার আধার যদি লিঙ্ক করা থাকে আর কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত থাকে, তাহলে আপনি টাকা পেয়ে যাবেন একেবারে সময় মতো। তবে এখানে জানিয়ে দিই, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক আছে কি না সেটা একবার ভালো করে চেক করে নিন, না হলে এই সুবিধা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। তো যারা এখনও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি, তারা অবশ্যই এই লিঙ্কটা এই কয়েকদিনের মধ্যে করে ফেলুন। তা না হলে কিন্তু 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। এবার জানিয়ে দেব কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা, নতুন তারিখ ঘোষণা। অবশেষে এলো সেই সুখবর যার জন্য অপেক্ষা করছিল লক্ষ লক্ষ কৃষক পরিবার। হ্যাঁ, আর গুজব নয়, বিশ্বস্ত সূত্রে এসেছে নতুন আপডেট। 18ই জুলাই থেকে শুরু হচ্ছে টাকা পাঠানোর প্রক্রিয়া। সরকারি সূত্রে জানা যাচ্ছে, 19শে জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, 18ই জুলাই থেকে কিন্তু এই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে এবং 19 থেকে 20 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ঢুকতে পারে। বর্তমানে সরকারের একটাই লক্ষ্য, 21শে জুলাই শহীদ দিবসের আগেই কৃষকদের হাতে টাকা পৌঁছে দেওয়া। মুখ্যমন্ত্রী নিজেও যে কোনো দিন একটি আনুষ্ঠানিক সভার মাধ্যমে কৃষকদের জন্য একটি কিস্তি রিলিজ করে দেওয়ার ঘোষণা করতে পারেন। তবে টাকা দেওয়া শুরু হলে ধাপে ধাপে জেলার ভিত্তিতে টাকা পাঠানো হবে। কিছু জেলার কৃষক প্রথমেই টাকা পান, আবার অনেকেই কয়েকদিন পর। তাই টাকা না পেলে চিন্তা করবেন না, নিজের ব্যাংক অ্যাকাউন্ট ও কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করুন প্রতিদিন। আর এবার টাকা আসবে ডিবিটির মাধ্যমে। তো যে 7টি জেলায় কৃষকরা আগে টাকা পাবে সেগুলি হল ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া। এরপর কিন্তু বাকি জেলাগুলিতে অ্যাকাউন্টে টাকা ঢুকবে।
এই জেলাগুলির কৃষকদের অ্যাকাউন্টে আগামী কয়েকদিনের মধ্যেই টাকা ঢুকবে। তালিকা অনুযায়ী প্রথম ধাপে এই জেলাগুলিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। তাই আপনি যদি এই সমস্ত জেলার সুবিধাভোগী হন, তাহলে আপনি আগামী কয়েকদিনের মধ্যেই আপনার অ্যাকাউন্ট চেক করুন। ইতিমধ্যে টাকা রেডি হয়ে গেছে, তবুও কৃষকদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢুকছে না, কারণ এখন আধার লিঙ্ক হয়নি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে অনেক সুবিধাভোগীর। আপনি আবেদন করেছেন, কেবিআইডি নম্বরও আছে, তবুও টাকা ঢুকছে না, কারণ আপনার আধার এখনও কৃষক বন্ধুর ডেটাবেসের সঙ্গে জোড়া হয়নি। এখনই যদি ব্যবস্থা না নেন, তাহলে শুধু এই কিস্তি নয়, পরবর্তী কিস্তিগুলিতেও আপনি টাকা পাবেন না। রাজ্যের প্রতিটি ব্লকে পঞ্চায়েতে ইতিমধ্যেই তালিকা পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে কার আধার লিঙ্ক আছে আর কারটা বাকি। যাদের আধার লিঙ্ক নেই তাদের ফোনে SMS পাঠিয়ে দেওয়া হচ্ছে। সরকার এবার খুব কড়াকড়ি, আধার লিঙ্ক না থাকলে কোনোভাবেই টাকা আসবে না। আর যাদের নাম বাদ যাবে তারা টাকা কবে পাবে তা নিশ্চিত নয়। তাই যারা এখনও এই লিঙ্ক করেননি তারা অবশ্যই করে ফেলুন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যারা এখনও এই আধার লিঙ্কটা করেননি তারা অবশ্যই করে ফেলুন। তা না হলে কিন্তু একবার যদি এই প্রকল্পে টাকা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে। এবার জানিয়ে দেব সকল কৃষকদের জন্য খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট। দেখুন, বলা হয়েছে শুধু কৃষক বন্ধু নয়, এবার একসাথে একাধিক সরকারি প্রকল্পের সুবিধা আসছে বাংলার কৃষকদের জন্য। রাজ্য সরকারের এক বৈঠকে উঠে এলো এমন এক সিদ্ধান্ত যা বদলে দিতে পারে লক্ষ লক্ষ কৃষকের ভবিষ্যৎ। তো কী সেই পরিকল্পনা, কারা পাবেন সুবিধা? দেখুন, বলা হয়েছে সম্প্রতি শুক্রবার কৃষি দপ্তরের অগ্রগতি নিয়ে এক গুরুত্বপূর্ণ পর্যালোচনার বৈঠক করেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা সহ উচ্চপদস্থ কর্তা ও ভার্চুয়ালের মাধ্যমে জেলার কৃষি আধিকারিকরা। বৈঠকে উঠে এসেছে কৃষকদের জন্য একাধিক প্রকল্পের একত্রীকরণ এবং নতুন আর্থিক সহায়তা সংক্রান্ত খসড়ার প্রস্তাব। এই প্রকল্প বাস্তবে চালু হলে কৃষকদের কৃষি ঋণ ছাড়, বীজ ভর্তুকি, আধুনিক যন্ত্রপাতি সহ কৃষক বন্ধুর বাইরে থাকা প্রকল্পগুলিও একই ছাতার নিচে চলে আসবে। তো কৃষকদের জন্য আগামী দিনেও কিন্তু বড় সুখবর আসতে চলেছে। ইতিমধ্যেই কৃষিমন্ত্রী খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে খুব শীঘ্রই যেন সমস্ত কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। আর এটাও ঘোষণায় বলা হয়েছে যেন খুব শীঘ্রই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা দেওয়া হয়, কেউ যেন বাকি না থাকে। সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন লাইভে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু খুব শীঘ্রই এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে।
তো আপনাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। শেষে বলে দেব কৃষকদের জন্য দুর্দান্ত আপডেট, এবার বছরে 10,000 টাকা। দেখুন, বলা হয়েছে কোন কোন কৃষকরা 2000 টাকার বদলে 5000 টাকা করে পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে যে একটি আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে এবার অনেক কৃষকদের 2000 টাকার বদলে 5000 টাকা করে দেওয়া হবে, অর্থাৎ বছরে দুটি কিস্তিতে 4000 টাকার বদলে 10,000 টাকা। কারণ এই সমস্ত কৃষকদের জমির পরিমাণ বেশি। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে 1 একরের চেয়ে বেশি জমি হলেই সেই কৃষক 5000 টাকা করে পাবে। এদের 1 একরের চেয়ে কম জমি থাকলেও বর্তমানে জমি বাড়ার কারণে তাদের বেশি টাকা দেওয়া হচ্ছে। তাই আপনার যদি বেশি জমি থাকে এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে 2000 টাকা করে পান, তাহলে আপনি অতিরিক্ত জমি যুক্ত করে পরবর্তী কিস্তিতে এই কৃষক 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবেন। অর্থাৎ বর্তমানে যদি আপনি নতুন জমি কিনে থাকেন এবং 1 একরের বেশি জমি হয়ে যায়, তাহলে সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কিন্তু আপনি বছরে বাড়তি টাকা অর্থাৎ 4000 টাকার পরিবর্তে 10,000 টাকা পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।